আন্ডারওয়ার্ল্ডের গডফাদারদের নিষ্ঠুরতাকে হার মানানো ফেনীর ফুলগাজী উপজেলা চেয়ারম্যান একরাম এবং কুমিল্লার তনু হত্যাকাণ্ডের ঘটনাও অমীমাংসিত রহস্য ঘেরা। এসব রহস্যের পেছনে থেকে গেছে অনেক খলনায়ক। দর্শক, টিম খোঁজের এবারের আয়োজন সেই সব লোমহর্ষক হত্যাকাণ্ডের কারণ এবং তার পেছনের অনুসন্ধানী গল্প। চলুন তাহলে দেরি না করে অনুসন্ধানের চরকায় তেল ঢালা যাক।
খোঁজের পঞ্চাশতম পর্বে দেয়া কথা অনুযায়ী এবারের পর্বের শুরুতেই টিম খোঁজ আপনাদের নিয়ে যাবে ফেনীর ফুলগাজী উপজেলার চেয়ারম্যান একরাম হত্যাকাণ্ডের পেছনের গল্প অনুসন্ধানে। সেই উদ্দেশ্যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে ছুটে চলা পথে দুপাশের সবুজাভ সৌন্দর্য আর রং বেরঙের গাড়ির ছুটে চলার দৃশ্য চোখ জুড়িয়ে গেলেও মনে এ হত্যাকাণ্ডের সেই লোমহর্ষক দৃশ্য আর তার কারণগুলোই ঘুরপাক খেতে থাকে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বাপাশের এই শহরে প্রবেশ করতেই আধুনিকায়ন চোখ এড়ায় না। তবে সভ্যতার সাথে পাল্লা দিয়ে চলা ছোট্ট জেলা শহরটি এগিয়ে গেলেও এখনো বদলায়নি শহরের সেই বীভৎস রূপ, যার প্রমাণ উপজেলা চেয়ারম্যান একরামের লোমহর্ষক হত্যাকাণ্ডের সেই ভিডিওটি। সেদিন ফেনী শহরের একাডেমি রোডে অটোরিকশা দিয়ে প্রতিবন্ধকতা তৈরি করে একরামের গাড়িতে গুলি করে ক্ষান্ত হয়নি ঘাতকরা। মৃত্যু নিশ্চিত করতে পেট্রোল ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে দেয়া হয় একরামের গাড়িটি। জনপ্রিয় উপজেলা চেয়ারম্যান একরাম হত্যাকাণ্ডের পর উত্তাল হয়ে ওঠে গোটা ফেনী জেলা। বিক্ষোভে ফেটে পড়া সাধারণ মানুষ একরাম হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার চেয়ে সে সময় অবরুদ্ধ করে দেন গোটা জেলাকে।
প্রাথমিক তথ্য উপাত্তের পর এবার অনুসন্ধানের পালা। জানা যায়, জয়নাল হাজারীর পতনের পর ফেনীর সাধারণ মানুষ কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছিল, কিন্তু সেই সময় খুব বেশি দিন স্থায়ী হয়নি। ফেনীর নতুন রাজা নিজাম হাজারী সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর আস্তে আস্তে দখল করতে থাকে গোটা ফেনী শহরের রাজত্ব।
ফেনীর নতুন রাজা নিজাম হাজারী এমপি নির্বাচিত হয়ে আস্তে আস্তে করায়ত্ত করতে থাকে ফেনীর জনপদ, গড়ে তোলে নিজস্ব গ্রুপও, যাদের মাধ্যমে ফেনীর উন্নয়ন, অবকাঠামো, বিভিন্ন দপ্তরের কাজের টেন্ডারও নাকি নিজাম হাজারীর ইশারায় বন্টন হয়। প্রথম দিকে একরামের সাথে যৌথভাবে সব কাজ ভাগ বাটোয়ারা হলেও হত্যাকাণ্ডের কিছুদিন আগ থেকে এগুলো নিয়েই দুজনের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। নিজেদের অপ্রতিরোধ্য করতে দুজনই নিতে থাকেন নানা পরিকল্পনা। এক পর্যায়ে নিজাম হাজারীকে ঘায়েল করতে তার গোপন একটি রহস্য গণমাধ্যমে ফাঁস করে দেয় একরাম। সংসদ সদস্য নির্বাচিত হওয়ার আগে একটি অস্ত্র মামলায় আড়াই বছর সাজা কম খেটেই জেল থেকে বের হন নিজাম হাজারী। পরদিনই একটি জাতীয় দৈনিকে প্রথম পাতায় বড় অক্ষরে ছাপা হয় সেটি। তোলপাড় তৈরি হয় সব মহলে, নড়ে চড়ে বসে প্রশাসনও।
এ ঘটনায় যুবলীগের জেলা নেতা সাখাওয়াত হোসেন ভূঁইয়া সেই রিপোর্টটি সংযোজন করে নিজাম হাজারীর সংসদ সদস্য পদ বাতিলে হাইকোর্টে একটি রিট আবেদন করেন। রিট আবেদনের উপর প্রাথমিক শুনানি নিয়ে দু হাজার চোদ্দ সালের আট জুন হাইকোর্ট রুল দেন। কোন কর্তৃত্ব বলে তিনি এমপি পদে দায়িত্ব পালন করছেন রুলে তা জানতে চাওয়া হয়। পরে নানা জটিলতায় পাঁচ দফা রিটটির রায় পেছানোর পর বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক ও বিচারপতি এফ আর এম নাজমুল হাসানের হাইকোর্ট বেঞ্চ চলতি মাসের ছ তারিখে তার সংসদ সদস্য পদে থাকা নিয়ে বিভক্ত রায় দেয়। নিয়ম অনুসারে বিষয়টি এখন প্রধান বিচারপতির কাছে যাবে। প্রধান বিচারপতি বিষয়টি নিষ্পত্তির জন্য অন্য কোনো একক বেঞ্চকে দায়িত্ব দেবেন।
একজন জাজ যে রুলটি ইস্যু করা হয়েছিল সেটাকে অ্যাবসলিউট করেছে, আরেকজন ডিসচার্জ করে দিয়েছে। তার মানে এই রায়টি বিভক্ত রায় হওয়াতে সিদ্ধান্ত হয় নাই বলে ধরে নিতে হবে।
হোল্ড করে আছে বৈধভাবে না অবৈধভাবে। এক্ষেত্রে একজন প্রিজাইডিং জাস্টিস যিনি বলেছেন যে উনি পোস্টটা হোল্ড করে আছে অবৈধভাবে।
সব মিলিয়ে নিজাম হাজারী তার একসময়ের বিশ্বস্ত সঙ্গী একরামের উপর বিষয়টি নিয়ে চরম ক্ষুব্ধ হয়ে ওঠেন বলে অনুসন্ধানে উঠে আসে। একরাম হত্যা মামলায় দীর্ঘ তদন্ত করে পুলিশ যে চার্জশিট দিয়েছে সেখানে হত্যাকাণ্ডের সাথে নিজাম হাজারীর সম্পৃক্ততা বা নির্দেশদাতা হিসেবে উল্লেখ না থাকলেও টিম খোঁজকে দেয়া সাক্ষাৎকারে বিষয়টি তুলে ধরেন ফেনীর আলোচিত সেই গডফাদার জয়নাল হাজারী।
এটা তো প্রথম আলো দিছেই, ভবিষ্যতে তাকে আরো বিপদে ফেলার জন্য যা যা করার দরকার এই করবে, কারণ এর শক্তি সামর্থ্যও আছে। সব দিক থেকেই তার বিরুদ্ধে কাজ করার মতো সমস্ত কিছু উপকরণ তার মধ্যে আছে। সুতরাং সে যদি টিকে থাকে তাহলে এই কোন রকমেই রেহাই পাবে না, তার অপকর্মগুলোর থেকে রেহাই পাবে না। এটা মূলত বিষয়টা এরকমই।
আলাপচারিতায় ঘুরে ফিরে উঠে আসে নানা প্রসঙ্গ, যেগুলোর বেশ খোলামেলা জবাব দিয়েছেন বর্তমানে নিভৃত জীবনচারী এই গডফাদার।
প্রশাসনের সহযোগিতায় এরা একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করছে সর্বত্র। আর টাকা, টাকা ছাড়া কিছুই বোঝে না। এখন আমাদের ফেনীতে যে মেয়র আছে সে ছিল জাতীয় পার্টির যুগ্ম মহাসচিব আলাউদ্দিন, সে এখন মেয়র বিনা ভোটে, কোনো ভোট না। তাকে ওই যে নিজাম রিজাইন দিতে হলো এমপিতে করার জন্য, সে সময় তার মেয়র করা হলো পাঁচ কোটি টাকার বিনিময়ে। এর আগে হাজী রহিমকে এমপি করা হলো আমাদের সোনাগাজীতে, হাজী রহিমও স্বতন্ত্র দাঁড়াইলো, অথচ আমাদের মহাজোটের প্রার্থী ছিল। হাজী রহিম থেকে তখন তিন কোটি টাকা নিয়ে তারে বানাইলো।
তবে জয়নাল হাজারীর এসব অভিযোগের বিষয়ে একরাম হত্যাকাণ্ডের পর সেই সময়ে ফেনীর একটি স্থানীয় হোটেলে সংবাদ সম্মেলন করে এমপি নিজাম হাজারী।
ওনাকে ডেকে এনে জিজ্ঞেস করলেই অনেক তথ্য পাওয়া যাবে।
ঘরের শত্রু বিভীষণ, এই প্রবাদটি অনেক ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু ফেনীর ফুলগাজী উপজেলা চেয়ারম্যান একরামুল হকের ব্যক্তিগত সহকারী কৌশল এই প্রবাদকেও হার মানিয়েছে। ষড়যন্ত্রকারীদের একে অপরের দিকে কাঁদা ছোড়াছুড়ির কারণে বিচারের পথও অনেকটাই পিচ্ছিল হয়ে গেছে। নির্মম এই হত্যাকাণ্ডের আদ্যোপান্তের খবর জানাবো প্রথম বিরতির বাধা টপকে। সঙ্গ ফুলগাজী উপজেলার চেয়ারম্যান একরামুল হক হত্যাকাণ্ড। সেদিন প্রকাশ্য দিনের বেলায় নির্মম এই হত্যাকাণ্ড গোটা জাতিকে স্তম্ভিত করেছিল। সময় গড়িয়েছে, হত্যাকারীরা অনেকেই ধরা ছোঁয়ার বাইরে, কিন্তু উল্টো প্রাণের ভয়ে পালিয়ে বেড়াচ্ছে সাক্ষ্যদাতারা।
একরাম হত্যাকাণ্ডের পর অজ্ঞাত লোকের ধারণ করা সেই ভিডিও থেকে হত্যার সাথে সম্পৃক্ত অনেকের নাম বের হয়ে আসতে থাকে, যাদের মধ্যে উল্লেখযোগ্য ফেনী জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কবির আদেল, ফেনী পৌর যুবলীগের যুগ্ম আহ্বায়ক জিয়াউল আলম মিস্টার, নিজাম হাজারীর মামাতো ভাই আবিদুল ইসলাম আবিদ, ফুলগাজী উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক জাহিদ চৌধুরী জিহাদ, ফেনী পৌরসভার পাঁচ নং ওয়ার্ড কাউন্সিলর ও ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আব্দুল্লাহিল মাহমুদ শিবলু। তবে সব থেকে ভয়াবহ বিষয় হল হত্যাকারীদের মধ্যে ছিল একরামের সব সময়ের বিশ্বস্ত সহচর ও ব্যক্তিগত সহকারী বেলাল হোসেন পাটোয়ারি ওরফে টুপি বেলাল। হামলাকারীদের কাছে একরামের অবস্থান জানানো থেকে শুরু করে তার ব্যক্তিগত লাইসেন্স করা পিস্তলের গুলিও নাকি কৌশলে বের করে নিয়ে গাড়ি থেকে নেমে গিয়েছিল এই টুপি বেলাল, যা প্রাগৈতিহাসিক মীর জাফরের কাহিনীকেও হার মানায়। ফেনীতে অনুসন্ধানের সময় খোঁজের সামনে উঠে আসে একটি নাম, মহিবুল্লাহ ফরহাদ, যিনি সেদিন একরামের গাড়িতে তার সাথেই ছিলেন। বেশ কাঠখড় পোড়ানোর পর টিম খোঁজ সাক্ষাৎ পায় তার।
এই পরিস্থিতিতে তো আমার কথা আসতো না, আমিও বলতে পারবো না। আমি চলে গেছি, মানে এক চিল্লালে চলে গেছি, আমার গ্রুপ এসে হঠাৎ করে।
ফেনীতে তিন দিনের চিরুনি অভিযান শেষে সর্বশেষ টিম খোঁজ একরামের মামলার বিষয়ে কথা বলতে তার গ্রামের বাড়িতে কাউকে না পেয়ে ফেনী শহরে তার বড় ভাই স্কুল শিক্ষক মোজাম্মেল হকের কাছে।
তাকে কে হত্যা করতে বলছে, তাকে ফোয়া গেল, আমরা তার ফোয়ানো চাই, এই ধরনের মন্তব্য যারা ফোনে নির্দেশ দিছে, শুধু ওই তথ্যটা যারা ধরা হয়েছে এইটা শুধু আহ ধরলে একটা হত্যাকাণ্ডের সাক্ষী ওখানে পাওয়া যায়।
আগেই বলেছিলাম ফেনীর এখনকার গডফাদার বর্তমান সংসদ সদস্য নিজাম হাজারী, তাই এর সপক্ষে কিছু তথ্য প্রমাণ তুলে ধরছে। দু হাজার পনেরো সালের ছয় জুন ফেনীর লালপুর এলাকায় নিজাম হাজারীর গাড়িবহরকে চ্যালেঞ্জ করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। এ সময় তল্লাশি করে বিপুল পরিমাণ অস্ত্রসহ আটক করা হয় ছাব্বিশ জনকে। এ তো গেল বর্তমান পরিসংখ্যান। নিজাম হাজারীর অতীত পরিসংখ্যানও খুব একটা সুখকর নয়। অনুসন্ধানে নিজাম হাজারীর বিরুদ্ধে বিভিন্ন সময়ে দায়ের করা চারটি হত্যা মামলার তথ্য পায়। একরাম হত্যাকাণ্ড নিয়ে টিম খোঁজ সবশেষ মুখোমুখি জেলা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধান কর্মকর্তা মোহাম্মদ রেজাউল হকের।
ফেনীতে একজন নির্বাচিত উপজেলা চেয়ারম্যানের নির্মম দুঃখজনক মৃত্যু। এটা পুলিশ যথাযথভাবে তদন্ত করে চার্জশিট দিয়েছে। মামলাটি এখন বিচারাধীন।
পৃথিবীর ইতিহাসে মধ্যযুগ বর্বরতার এক জীবন্ত দলিল। কন্যা সন্তানকে জীবন্ত পুঁতে ফেলার ইতিহাস আজও বিবেককে দংশন করে। ইতিহাসের পাতায় নয়, সমাজের রন্ধ্রে রন্ধ্রে আজও ধর্ষিতার কাতর চিৎকার। দর্শক, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের শিক্ষার্থী সোহাগী জাহান তনু হত্যার কথা মনে করিয়ে দিতে চাই। সেই ঘটনায় সারা দেশে তখন প্রতিবাদের ঝড় উঠলেও এখনো রহস্য উন্মোচন হয়নি। বিস্মৃতির অতলে হারিয়ে যাওয়া সোহাগী জাহান তনু হত্যাকাণ্ডের তদন্ত কতদূর এগিয়েছে, চলুন দেখে আসি।
কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের শিক্ষার্থী ও নাট্যকর্মী সোহাগী জাহান তনু সর্বদা নিরাপত্তার চাদরে ঢাকা সেনানিবাসের মতো এলাকায়ও নিরাপদ নয় নারীরা। তার প্রমাণ দিতেই হয়তো দুর্বৃত্তরা ধর্ষণের পর হত্যা করে লাশ ফেলে রাখে সেনানিবাসের ভেতরে। ঘটনার তিন দিন পর সহপাঠীদের মানববন্ধনের মাধ্যমে এ করুণ মৃত্যু বিষয়টি জানতে পারে দেশবাসী। পরে আদালতের নির্দেশে ঘটনার কয়েকদিন পর কবর থেকে লাশ তুলে ময়নাতদন্ত করা হয়। তবে সবাইকে অবাক করে দিয়ে তৎকালীন কুমিল্লা মেডিকেল কলেজের ফরেন্সিক বিভাগের প্রধান জানান, তনুকে হত্যার আগে ধর্ষণের আলামত পাওয়া যায়নি। তবে এটি মানতে রাজি হয়নি তনুর সহপাঠী ও পরিবারের সদস্যরা।
ডাক্তার যে রিপোর্টটা রিপোর্টটা দিছে, এটা আমার আমি সন্তুষ্ট হয়েছি না, এটা মিথ্যা লাগছে।
এরপর কয়েক দফা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করা সহ নানান কর্মসূচি পালন করে কুমিল্লার সব শ্রেণী পেশার মানুষ। একাত্মতা প্রকাশ করে দেশের সুশীল সমাজ সহ সচেতন নাগরিকরাও। পরে মামলাটি সিআইডিতে স্থানান্তরিত হলে মামলার তদন্তের দায়িত্বে থাকা সিআইডির বিশেষ পুলিশ সুপার নাজমুল করিম খান তনুর লাশের দ্বিতীয় দফায় ময়না তদন্ত ও ডিএনএ পরীক্ষা করান।
তো দ্বিতীয় ময়নাতদন্তে দেখা গেছে যে মৃত্যুর পূর্বে তার সেক্সুয়াল ইন্টারকোর্স হয়েছে।
সিআইডি মামলাটি তদন্তের দায়িত্ব পাওয়ার পর তদন্তে নতুন গতি যোগ হয়েছিল। তবে কিছুদিনের মধ্যে মামলার তদন্ত কর্মকর্তা পরিবর্তনের পর আবারও ঝিমিয়ে পড়ে তদন্ত কাজ।
একটা সুরক্ষিত এবং সংরক্ষিত এলাকার মধ্যে একটি নির্মম হত্যাকাণ্ড, কিন্তু আজ পর্যন্ত এই হত্যাকাণ্ড তদন্তের আলোর মুখ দেখেনি।
প্রশাসন এবং আমাদের রাষ্ট্রযন্ত্র একটি নজির দেখিয়ে দিবে।
তনু হত্যার বিচারের মূলত কোনো অগ্রগতি নেই।
সেনানিবাসের মতো নিরাপদ এলাকায় ঘটে যাওয়া একটি নিষ্ঠুর মৃত্যুর জন্য দায়ী ব্যক্তিদের যদি চিহ্নিত করা না যায়, প্রকৃত অপরাধীরা যদি আইনের আওতায় না আসে, তাহলে দেশের ন্যায় বিচার বা আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে অগ্রগতির দাবি কতটা যৌক্তিক, সে প্রশ্ন জাতির কাছে থেকেই যাবে।
ভোরের সূর্য সেদিন গোটা পৃথিবীকে আলোকিত করলেও কেড়ে নিয়েছিল মিতুর জীবন প্রদীপ। মোটরসাইকেলে আসা কয়েকজন দুর্বৃত্ত গুলি করে ও কুপিয়ে হত্যা করে মিতুকে। সেই ঘটনার সাত মাস পেরিয়ে গেলেও এখন পর্যন্ত তদন্তে দৃশ্যমান কোনো অগ্রগতি নেই। কখনো সোর্স, কখনো জঙ্গি, কখনো বা স্বয়ং বাবুল আক্তারের দিকে ছোড়া হচ্ছে সন্দেহের তীর। কিন্তু রহস্য জট এখনো খোলেনি। খোঁজের সঙ্গী হয়ে সেই ঘটনার রহস্য জট খুলতে বিরতির ফাঁকে অপেক্ষা নয়, প্রতীক্ষায় থাকুন। বিরতির পর আলোচিত পুলিশ সুপার বাবুল আক্তারের স্ত্রী মিতু হত্যাকাণ্ডের রহস্য জট খুলব। আপনাদের মতো খোঁজের মনেও এই ঘটনার রহস্য নিয়ে ধূম্রজাল তৈরি হয়েছে। ঘটনার শেষ দৃশ্যে সবচেয়ে বড় ভুক্তভোগীকেই ট্র্যাজেডির মূল নায়ক তৈরির চেষ্টা করা হচ্ছে। সেদিকে যাবার আগে খোঁজ আপনাদেরকে আরেকবার সিসি ক্যামেরায় ধরা পড়া সেই পৈশাচিক ঘটনার লোমহর্ষক দৃশ্যটি দেখাবে।
তখন সকাল পৌনে সাতটা। স্পট চট্টগ্রাম নগরীর অন্যতম ব্যস্ততম এলাকা জিইসি মোড়। চট্টগ্রাম ক্যান্টনমেন্ট স্কুলে প্রথম শ্রেণীতে পড়ুয়া সন্তান আক্তার মাহমুদ মাহিকে স্কুল বাসে তুলে দিতে যাচ্ছিলেন পুলিশ সুপার বাবুল আক্তারের স্ত্রী মাহমুদা খানম মিতু। মোড় পার হয়ে ডানে এগুতেই তাকে অনুসরণ করতে শুরু করে দুজন যুবক। এর কয়েক সেকেন্ডের মধ্যে একটি মোটরসাইকেল নিয়ে ঘটনাস্থলে হাজির আরো একজন দুর্বৃত্ত। এ সময় দুর্বৃত্তদের মোটরসাইকেলের ধাক্কায় মাটিতে পড়ে যান মিতু। মাটি থেকে ওঠার চেষ্টা করতেই উপর্যুপরি ছুরিকাঘাত ও গুলি করে হত্যা করা হয় তাকে। মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মধ্যে তার মৃত্যু নিশ্চিত করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। হত্যাকাণ্ডের পরপরই ঘটনাস্থলে ছুটে আসে সিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারাও। পরে ময়নাতদন্তের জন্য লাশ নেওয়া হয় চট্টগ্রাম মেডিকেল কলেজের মর্গে। প্রিয়তমা স্ত্রীর হত্যার খবরে পুলিশ হেডকোয়ার্টারের সংযুক্ত এসপি বাবুল আক্তার কান্নায় ভেঙে পড়েন।
এ সময় তাকে সান্ত্বনা ও সহমর্মিতা জানাতে ছুটে আসেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ প্রশাসনের শীর্ষকর্তারাও। এরপর দেশব্যাপী জঙ্গি বিরোধী অভিযান চালায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অভিযানে বহু মানুষকে গ্রেপ্তার করা হয়। তবে জঙ্গিদের সন্দেহ করার কয়েকদিনের মধ্যে নতুন মোড় নেয় চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের তদন্ত। জঙ্গি, সোনা চোরাচালানি, ইয়াবা ব্যবসায়ীদের পর সন্দেহের তীর ঘুরে যায় খোদ বাবুল আক্তারের দিকে। অভিযোগ ওঠে, বাবুল আক্তার তার বিশ্বস্ত সোর্স মুসাকে ব্যবহার করে মিতুকে হত্যা করেন। মুসার স্বীকারোক্তির প্রেক্ষিতে সেদিনই বাবুল আক্তারের শ্বশুরের খিলগাঁওয়ের বাসা থেকে পুলিশের একটি টিম তাকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নিয়ে যায়। এদিকে বাবুল আক্তারকে গভীর রাতে নিয়ে যাবার পর থেকে তার সঙ্গে স্বজনদের সব ধরনের যোগাযোগ বন্ধ ছিল। কঠোর গোপনীয়তা বজায় থাকে পুলিশের পক্ষ থেকেও। এতে দিনভর নানা গুজবে ভাসতে থাকে সবাই। তবে দুপুরের দিকে বিষয়টি নিয়ে মুখ খোলেন স্বরাষ্ট্রমন্ত্রী। তবে জিজ্ঞাসাবাদের দিনই বাবুল আক্তারের পদত্যাগের খবর জন্ম দেয় নতুন আলোচনার। এ নিয়ে পরদিনই চট্টগ্রামে সংবাদ সম্মেলন করে হত্যার রহস্য উদ্ঘাটন হয়েছে বলে জানান সিএমপি কমিশনার ইকবাল বাহার।
সাত থেকে আটজন হয়তো এই হত্যাকাণ্ডের মিশনে ছিল।
প্রাথমিক তথ্য উপাত্তের পর এবার অনুসন্ধানের পালা।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পিচ ঢালা মসৃণ পথ ধরে এগিয়ে চলছে খোঁজের গাড়ি। আর উদ্দেশ্য মিতুর নৃশংস হত্যাকাণ্ডের কারণ নিয়ে সৃষ্ট ধূম্রজাল ভেদ করা। টিম খোঁজ বন্দর নগরী চট্টগ্রামে পৌঁছে আইন শৃঙ্খলা বাহিনীর তথ্য ও বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্যগুলো নিয়ে সমীকরণ মেলানোর চেষ্টা করে। তাতে ঘটনার মূল হোতা হিসেবে সবাই বলছেন বাবুলের সোর্স মুসার নাম, যিনি পুলিশের খাতায় পলাতক। তবে বিভিন্ন সূত্রের দাবি মুসা রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতেই। এ ধোঁয়াশা কাটাতে মুসার পরিবারের সাথে যোগাযোগের চেষ্টা। তবে অনেক চেষ্টা তদবিরের পর জানা গেল প্রশাসনের হুমকির মুখে মুসার পরিবার চট্টগ্রাম ছাড়তে বাধ্য হয়েছে। সোর্স মারফত যতটুকু জানা যায় তাদের অবস্থান বান্দরবানের একটি পাহাড়ি এলাকায়। সেখানে যেতেই দেখা যায় ছোট্ট একটি মাটির ঘরে দুই ছেলেকে নিয়ে বসবাস করেন মুসার স্ত্রী পান্না আক্তার।
আমার স্বামীকে আদালত হাজির করুক, আমার স্বামী যদি দোষী হয় আমরা মেনে নেবো ভাইয়া। আমার স্বামী এরকম না বাধ্য করছে, যদি এরকম সঙ্গে থাকে, এই বিষয়ে জড়িত থাকে, করে কোনো কিছু দেওয়ার জন্য বাধ্য করছে।
সেখান থেকে টিম খোঁজ মিতু হত্যার ঘটনায় আরো দুজন সন্দেহভাজনের পরিবার সন্ধান করতে থাকে, যারা আইনশৃঙ্খলা বাহিনীর হাতে ক্রস ফায়ারে নিহত হয়েছেন। এদেরই একজন রাশেদ, অন্যজন নবী। বান্দরবানের প্রত্যন্ত পাহাড়ি এলাকার ইসলামপুরে তাদের বাড়ি। সেখানে গাড়ি পৌঁছাবে না, তাই শেষ ভরসা নিজের দুপা। বেশ কিছু দূর এগুতেই পাওয়া গেল বৃদ্ধা শুক্কুরানীকে, যিনি ক্রস ফায়ারে নিহত রাশেদের মা। কয়েক মাস আগ থেকেই রাশেদ পরিবার থেকে বিচ্ছিন্ন বলে জানান তিনি। তবে এখনো ছেলের কবরের পাশে দাঁড়িয়ে নীরবে কেঁদে বুক ভাসান এই বৃদ্ধা।
আর বুয়াইবের নাম জগত, জগতের বুয়া। আর বুয়া রে কি আর আপনার কি আর দুর্গাজি আর অন্য হইতে তুমি।
রাশেদের বাড়ি থেকে একটু এগুতেই নবীর বাড়ি। পাহাড়ি টিলার ওপর ঢালু রাস্তা বেয়ে উঠতেই দেখা মেলে নবীর মায়ের। কেন নবীকে ক্রস ফায়ারে মারা হলো সে বিষয়ে কিছুই জানেন না নবীর পরিবার।
আর ভিতরে কি খাওয়ানো মারলে অন্য ভিতরে যদি আল্লাহ দিয়ে আল্লাহ নিতাম, মনের বুঝ দিতাম।
মিতুর খুনিদের কয়েকজনের পরিবারের সাথে কথা বলে টিম খোঁজ আবারও চট্টগ্রামের পথে। নাম প্রকাশ না করার শর্তে বাবুল আক্তারের এক সময়ের কয়েকজন সহকর্মী এ খুনের সাথে বাবুল আক্তারের জড়িত থাকার বিষয়ে মুখ খোলেন। বিতর্ক এখানেই শেষ নয়। এ হত্যার পর চট্টগ্রামের হাটহাজারী এলাকার একটি মাজার থেকে শিবিরের সাবেক নেতা আবু নসর গুন্নু নামে একজনকে আটক করা হয়। এর কয়েকদিন পরই এই নিয়ে সংবাদ সম্মেলন করে তার পরিবার। চাঞ্চল্যকর বাবুল আক্তারের এই মামলাটি তদন্তাধীন থাকায় খোঁজের অনুসন্ধানে উঠে আসা অনেক তথ্য উপাত্তই আর্কাইভ বন্দী হয়ে থাকল।
সে যদি খুন করে থাকে বা খুনের ইন্ধনদাতা হয়, তাহলে সেখানে কি পদত্যাগপত্র দিলেই কি সব শেষ হয়ে যাবে? এইটার জন্য পুলিশ কর্তৃপক্ষকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, পরোক্ষ সরকারেরও দায় দায়িত্ব পড়ে গেছে যে এটা প্রমাণ করা এবং যেই দোষী তার শাস্তি নিশ্চিত করা।
চট্টগ্রামে অভিযান শেষে ঢাকায় ফিরে টিম খোঁজ হাজির রাজধানীর মেরাদিয়ার ভুইয়াপাড়ায় অবস্থিত মিতুর বাবার বাড়িতে।
বাবুল আক্তার হয়তো অপরাধ করে নাই, বাবুল আক্তারের সাথে অন্য কোনো লোক অপরাধ তো করতেই পারে, তার সাথে কতটুকু বাবুল আক্তারের সহায়তা আছে বা নাই সেটা তো পুলিশ বের করার কথা। তুমি নীরব থাকার কোনো যৌক্তিকতা নাই। হ্যাঁ, তোমার নীরব থাকলে সেটা উল্টা আমরা ভাববো যে তোমরা উপরে সন্দেহ এসে যাবে।
আলোচনার মূল ভূমিকায় থাকা বাবুল আক্তার এখন অনেকটাই লোকচক্ষুর অন্তরালে। পুলিশ সুপারের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়ার পর এখন আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে বড় পদে কর্মরত আছেন তিনি। স্ত্রীর হত্যাকারীদের বিষয়েও কোনো প্রতিবাদ প্রতিকারে সরব নন। টিম খোঁজের সাথে কথা বলার প্রতিশ্রুতি দিলেও এক পর্যায়ে কৌশলে এড়িয়ে যান।
আর মনে করার কিছু নাই, এটা হলো যেখানে সব আছে, দেখবে সব আমাদের।
এই হত্যাকাণ্ডের বিষয়ে কথা বলতে বাবুল আক্তারের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও ধরা দেয়নি বাবুল। তার এই লুকোচুরি যেমন প্রশ্ন তোলে, তেমনি কুমিল্লার তনু কিংবা ফেনীর একরাম হত্যাকাণ্ড জাতির কাছে অমীমাংসিত প্রশ্ন। এইসব প্রশ্ন বাণে বিদ্ধ হয়ে প্রতিনিয়ত সত্যের সন্ধানে ছুটে চলছে টিম খোঁজ। দর্শক, বরাবরের মতো যাবার বেলায় বলি, আমাদের জানান আপনাদের চোখে ধরা পড়া সব অসঙ্গতি। প্রযোজক খোঁজ, বাড়ি সাতচল্লিশ, সড়ক একশো ষোলো, গুলশান এক, ঢাকা বারোশো বারো এই ঠিকানায়।